গুনায় গুনায় আমার জীবনটা শেষ হয়ে গেল রে মালিক। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার চক্ষু না পাক, গুনাহের কারণে আমার অন্তরটা না পাক। ও আল্লাহ, দুনিয়াতে বেনামাজির সঙ্গে ঘুরে ঘুরে জীবনটা আমি ধ্বংস করে ফেলেছি, বেনামাজির সঙ্গে ঘুরে ঘুরে আমার জীবনটা আমি ধ্বংস করে ফেলেছি। ও আল্লাহ, এই ময়দানে তুমি ছাড়া আমার কেউ নাই। ও আল্লাহ, তুমি আমাকে আজকে মাফ করে দাও। আল্লাহ পাক তখন ডেকে বলবে, ওরে বেনামাজির দল, দুনিয়াতে যারা বেনামাজিদের সঙ্গে ঘুরেছ আজকে বেনামাজিদের লাইনে দাঁড়িয়ে যাও, আর দুনিয়াতে যারা নামাজিদের সঙ্গে ঘুরেছ, আলেমদের সঙ্গে ঘুরেছ, আজকে তোমরা আলেমদের লাইনে দাঁড়ায়া যাও। সোহবতে সলে তোরা সলে কুনা, সোহবতে তলে তোরা তলে কুনা, তিক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া, বাইলে মোমিন সুই মোমিন মিশাওয়াদ, বাইলে কাফির সুই কাফির মিশাওয়াদ। কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. وقال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন, চাচা সামনে আসেন আপনারা, যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা শোনার জন্য, বলার জন্য আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকরের আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক কণ্ঠে সবাই কালেমাতুর শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শেষ নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। তো পৃথিবীতে এসে এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য, জীবন যাপন করার জন্য আমাদের
তো পৃথিবীতে এসে করার জন্য, করার জন্য আমাদের
বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে মেশার প্রয়োজন হয়, ঠিক কিনা?
বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে মেশার কিনা
আপনি একা একা চলতে পারবেন না,
আপনি একা একা চলতে পারবেন না,
আপনাকে পাড়া প্রতিবেশীর সঙ্গে মিশতে হবে, আপনাকে বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে মিশতে হবে।
মিশতে হবে। আপনাকে বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে মিশতে হবে।
তো এখন নামাজ কিভাবে আপনারা পড়বেন সেই কথাও যেমন কোরআনে আছে, আল্লাহর ইবাদত কিভাবে করবেন সেই কথাও যেন যেমন আছে, ঠিক তেমনি দুনিয়াতে এই যে মানুষের সঙ্গে যে আপনি মিশবেন, কার সাথে মেশা যাবে কার সাথে মেশা যাবে না সেইটাও কোরআনে আছে।
তো এখন নামাজ কিভাবে আপনারা পড়বেন সেই কথাও যেমন কোরআনে আছে, আল্লাহর ইবাদত যেমন আছে, ঠিক তেমনি মানুষের মিশবেন, কার সাথে মেশা যাবে কার সেটাও কোরআনে আছে।
সুবহানাল্লাহ বলেন।
বলেন
তো সেটাও কোরআনে আছে, কার সাথে মেশা যাবে কার সাথে মেশা যাবে না।
তো সেটাও কোরআনে আছে, কার সাথে মেশা কার সাথে মেশা যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
সাল্লাম বলছেন,
যে তুমি কার সাথে মিশবা
যে সাথে মিশবা
ভালো করে বুঝে শুনে তোমার সঙ্গী তুমি নির্বাচন করো।
ভালো করে বুঝে শুনে সঙ্গে তুমি নির্বাচন করো।
কারণ হলো তুমি যেই বন্ধুর সাথে মিশবে
কারণ হলো সাথে মিশবে
তার আখলাক চরিত্র কয়েকদিন পর তোমার মধ্যে প্রবেশ করবে।
আখলাক চরিত্র তোমার মধ্যে প্রবেশ করবে।
তো এই কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা উদাহরণ দিলেন।
কথা বলতে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা উদাহরণ দিলেন।
কি উদাহরণ?
কি উদাহরণ?
তিনি বললেন যে দুনিয়াতে তোমরা বন্ধু নির্বাচন করো বুঝে শুনে।
তিনি বললেন, দুনিয়াতে নির্বাচন করো বুঝে শুনে।
কিরকম?
কীরকম?
যে তুমি যদি একটা আতরের দোকানওয়ালার সাথে সবসময় মেশো, তাহলে আজ না হোক কাল, কাল না হোক পরশু, কয়েকদিন পর তোমার গায়েও আতরের ঘ্রাণ পাওয়া যাবে।
তুমি যদি আতরের দোকানওয়ালার সবসময় মেশো, তাহলে আজ কাল কয়েকদিন পর তোমার গায়েও আতরের ঘ্রাণ পাওয়া যাবে।
আর যদি তুমি একজন কামারের সাথে মেশো, আজ না হোক কাল, কাল না হোক পরশু, দুই দিন পরে হলেও তোমার গা থেকে পড়া গন্ধ বের হবে।
আর যদি তুমি কামারের সাথে মেশো, কাল পরে হলেও গন্ধ বের হবে।
সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর একটি উদাহরণ আল্লাহ রাসূল দিয়েছেন যে বাবা, তুমি যদি আতরওয়ালার সাথে মেশো তোমার গা থেকে আতরের গন্ধ বের হবে, আর যদি তুমি কামারের সাথে মেশো তাহলে তোমার গা থেকে পড়া গন্ধ বের হবে।
কত সুন্দর উদাহরণ আল্লাহ দিয়েছেন। বাবা, তুমি যদি গন্ধ বের হবে, আর কামারের সাথে মেশো
এর মানে এটা না যে কামারের সাথে মিশতে আল্লাহ রাসূল না করছেন, মানে এটা না, কিন্তু এটা জাস্ট রূপক অর্থে বোঝাবার জন্য বলা হয়েছে যে আতরওয়ালার সাথে মিশলে আজ না হোক কাল, কাল না হোক পরশু তোমার গা থেকে আতরের গন্ধই বের হবে।
আল্লাহ না না
আর যদি কামারের সাথে মেশো, ও যেহেতু সবসময় পড়ার কাজ করে, আজ না হোক কাল তোমার গা থেকে পড়া গন্ধ বের হবে।
হবে আর
তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন যে দুনিয়াতে কার সাথে তুমি চলবে, তোমার বন্ধু নির্বাচনটা যেন সঠিক হয়, বন্ধু নির্বাচন যেন সঠিক হয়। এ ব্যাপারে কোরআনেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কথা।
সঠিক হয় বলছেন কথা।
বিরাট একজন আল্লাহর ওলি,
বিরাট একজন আল্লাহর ওলি,
নাম হলো আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি।
নাম হলো শেখ সাদি।
নাম শুনছেন? আল্লামা সাদির ঘটনা জানো? কত বড় একজন বুজুর্গ। একদিন তিনি গোসলখানায় ঢুকলেন, গোসলখানায় ঢোকার পর তিনি দেখেন মিশকের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহর ওলি ডানে তাকায় বামে তাকায় কিছুই দেখে না, কোনো আতরের ডিব্বাও নাই, কোনো কিছুই নাই।
দেখে না, কিছুই নাই।
হঠাৎ করে সামনে লক্ষ্য করে দেখেন এই একটা ফুলের গাছের নিচে একটা মাটির চাকা পড়ে আছে।
হঠাৎ করে সামনে লক্ষ্য করে দেখেন একটা ফুলের গাছের নিচে একটা মাটির চাকা পড়ে আছে।
ওই মাটির চাকাটা নাকের সামনে নিয়ে দেখেন ওই মাটির থেকেই মিশকের ঘ্রাণ পাওয়া যায়।
চাকাটা নাকের সামনে নিয়ে দেখেন ওই মাটির মিশকে
আল্লামা সাদি ফার্সি ভাষায় মাটিকে জিজ্ঞেস করলেন, গলে খুশবু ইদার হাম্মামে রুজের রসিদস দস্তে মাহবুবে বদস্তাম, গলে খুশবু ইদার হাম্মামে রুজের রসিদস দস্তে মাহবুবে বদস্তাম, বদু গুফতাম কি মিশকে আবিরি কি আজ বয়ে দিলাবি যে তুমাস্তাম, বগুফতামান গলে নাচি যে বুদাম, ওয়ালে কিম মুদ্দাতে বাগেল নশস্তাম, জামালে হাম নসিদর মান আসর কর ওগর না মান হুমা খাকাম কে হাসতার।
জিজ্ঞেস করলেন,
আল্লামা সাদি বললেন, ও মাটি, তুই মিশকো নাকি আতর দাম, তোর থেকে এত কেন ঘ্রাণ? মাটি তুমি বলো, এত ঘ্রাণ তোমার ভিতরে কেন? এক দাস নামের আধারে বসিয়া হেরিল মাটির ঢেলা, হাতে নিয়ে শুকিয়া দেখিল রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরে তুমি, ওগো তুমি কি আতর দাম, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তান? মাটি জবাব দিয়া বলেন, কহিল সব কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। মাটি বলে আমি মিশকো না, আতর দাও না, তাহলে তোমার ভিতরে এত ঘ্রাণ কেন? মাটি বলে আমি মিশকো না, আতর দাও না, এ একটা ফুলের গাছের নিচে থাকার কারণে ওই ফুলের ঘ্রাণটা আমি মাটির মধ্যে প্রবেশ করেছে।
আল্লামা সাদি বলেন, ওরে মানুষ, এই একটা সাধারণ মাটির চাকা ফুলের কাছাকাছি থাকার কারণে ওই ফুলের ঘ্রাণটা যদি মাটির মধ্যে প্রবেশ করতে পারে, দুনিয়ার পথ হারা মত হারা জাহান্নামের পথের একজন পথিক বান্দা যদি কোনো আল্লাহওয়ালার সাথে মিলিত হয়, তাহলে ওই বান্দা কেন আল্লাহওয়ালা হবে না?
আল্লাহ সাদি বলেন, ওরে মানুষ, এই একটা মাটির চাকা ফুলের কাছাকাছি থাকার কারণে ওই ফুলের ঘ্রাণটা যদি মাটির প্রবেশ করতে পারে, দুনিয়ার পথ হারা পথ হারা জাহান্নামের পথে বান্দা আল্লাহ মিলিত হয়, কেন
সোহবতে সব লেহ তোরা সলেহ কুনা, সোহবতে তলে তোরা তলে কুনা, তীর জামানা সোহবতে বা আউলিয়া, বেহতার সদ সালে তাআত বেরিয়া, মাইলে মোমিন সুয়ে মোমিন নিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এর নবীর উম্মতের দল, যদি দুনিয়াতে বেনামাজের সঙ্গে তোমার সম্পর্ক থাকে, দুই দিন পর বেনামাজি হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি তোমার নামাজিওয়ালার সাথে সম্পর্ক থাকে, দুই দিন পর তোমার নামাজি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কি না? তো বেনামাজির সাথে মিশলে বেনামাজি হওয়ার সম্ভাবনা আছে, নামাজের সাথে মিশলে নামাজি হওয়ার সম্ভাবনা বেশি না কম?
সম্ভাবনা বেশি না কম?
বেশি।
বেশি।
তো আমি আপনাদেরকে এই ওয়াজটুকু শোনাইলাম, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজের একটা অংশ শোনাইলাম।
তো আমি আপনাদেরকে এই ওয়াজটুকু শোনাইলাম, মাওলানা হাফিজুর রহমান একটা অংশ শোনাইলাম।
তো যাই হোক, ওনার কণ্ঠে একটু শোনানোর আপনাদেরকে ট্রাই করলাম।
যাই হোক, ওনার
আল্লাহ পাক ওনাকে এমন একটা কণ্ঠ দিয়েছে, ওটা আসলে আমাদের পক্ষে বলা অসম্ভব, কারণ ওনার কণ্ঠটা একেবারেই স্পেশাল।
এমন একটা আমাদের কণ্ঠটা একেবারে স্পেশাল।
আমি প্রথম এই হেফজখানা থেকে যখন পাশ করি, হাফিজ হওয়ার পর সর্বপ্রথম বগুড়া, তখন হচ্ছে বগুড়াতে বৃন্দাবন পাড়া খেলার মাঠে ওনার আমি ওয়াজ শুনতে গেছিলাম।
আমি প্রথম থানা থেকে যখন হওয়ার পর সর্বপ্রথম তখন হচ্ছে বগুড়া পাড়া খেলার
মানে তখন থেকেই যে একটু ওয়াজ মানুষের সামনে করব, ওই ওনার ওয়াজ থেকেই উদ্বুদ্ধ হয়েছিলাম, যা এই এত কণ্ঠ এইভাবে যদি বলতে পারতাম।
মানে তখন থেকে ওনার ওয়াজ থেকেই উদ্বুদ্ধ হয়েছে, এত এইভাবে যদি বলতে পারতাম।
তো সেই তখনই শুনেছিলাম, তখন থেকেই মনটা চাইছিল যে হ্যাঁ এরকম একটু ওয়াজ যদি করতে পারতাম।
সেই শুনেছিলাম, তখন হ্যাঁ
তো এই জন্য বললাম, আসলে ওনাকে আল্লাহ পাক একটা স্পেশাল কণ্ঠ দান করেছেন।
আসলে ওনাকে আল্লাহ স্পেশাল কণ্ঠ দান তিনটা তিনটা
প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিল করে, তারপরেও কণ্ঠের কোনো চেঞ্জ হয় না। আল্লাহ পাকের খাস রহমত ছাড়া কিছু না, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেও বলছেন যে তোমাদের বন্ধু কেমন হবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছে বন্ধু কেমন,
বন্ধু নির্বাচন খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে খামখেয়ালি করা যাবে না।
এখানে খামখেয়ালি করা যাবে না, বন্ধুর কারণে মানুষ
কারণ বন্ধুর কারণে মানুষ জান্নাতে যাবে, বন্ধুর কারণে জাহান্নামেও যেতে পারে, ঠিক কি না?
জাহান্নামে, ঠিক না?
এই কিয়ামতের ময়দানে একদল যুবক আফসোস করতে থাকবে।
এই
কি করবে?
আফসোস
আফসোস করতে থাকবে।
আফসোস এরকম আফসোস করবে,
কিরকম আফসোস করবে? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের দিন একদল যুবক বলবে, ও মালিক, তুমি গফফার, আমি গুনাহগার, গুনায় গুনায় আমার জীবনটা শেষ হয়ে গেল রে মালিক। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার চক্ষু না পাক, গুনাহের কারণে আমার অন্তরটা না পাক। ও আল্লাহ, দুনিয়াতে বেনামাজির সঙ্গে ঘুরে ঘুরে জীবনটা আমি ধ্বংস করে ফেলেছি, বেনামাজির সঙ্গে ঘুরে ঘুরে আমার জীবনটা আমি ধ্বংস করে ফেলেছি। ও আল্লাহ, এই ময়দানে তুমি ছাড়া আমার কেউ নাই। ও আল্লাহ, তুমি আমাকে আজকে মাফ করে দাও। আল্লাহ পাক তখন ডেকে বলবে, ওরে বেনামাজির দল, দুনিয়াতে যারা বেনামাজিদের সঙ্গে ঘুরেছ, আজকে বেনামাজিদের লাইনে দাঁড়িয়ে যাও। আর দুনিয়াতে যারা নামাজিদের সঙ্গে ঘুরেছ, আলেমদের সঙ্গে ঘুরেছ, আজকে তোমরা আলেমদের লাইনে দাঁড়ায়া যাও। সোহবতে সলে তোরা সলে কুনা, সোহবতে তলে তোরা তলে কুনা, তিক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়া। বাইলে মোমিন সুই মোমিন মিশাওয়াদ, বাইলে কাফির সুই কাফির মিশাওয়াদ।